একটা ভিডিও নিয়ে। আজকে আমি বানাচ্ছি দেখো ছোলার ডাল। প্রথমে ডালটা ভালো করে ধুয়ে নিলাম, তারপরে প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এরপর আমি মশলা তৈরি করব। আদা, কাঁচা লঙ্কা, জিরে, টমেটো ভালো করে ধুয়ে কেটে নিলাম। এবার মশলাটা বানাচ্ছি। তারপর কড়াইতে তেল, নারকোল কুচি করে নিলাম। এবার কড়াইতে তেল ঢেলে দিয়ে তার মধ্যে দেব জিরে ফোড়ন। তেজপাতা, দুটো তেজপাতা রাখলাম। এবার জিরে ফোড়ন দিয়ে তেজপাতা দুটো ছিঁড়ে ওর মধ্যে দিয়ে দেব। তারপর দারচিনি, এলাচ দিয়ে দিলাম। এরপর কুচনো নারকোলগুলো দিয়ে দিলাম। তারপর নাড়াচাড়া করে নারকোলগুলো ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নিলাম। এরপরে ওর মধ্যে দিয়ে দেব টমেটো কুচিগুলো। টমেটো কুচিগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপরে ওর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে দেব রেড চিলি। এরপরে বাটা মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ভালো করে মশলাটাকে আগে কষে নেব ভালো করে, যাতে ওর মধ্যে কাঁচা মশলার যাতে গন্ধ না থাকে। যতক্ষণ না তেল ছাড়ছে মশলার গা থেকে ততক্ষণ কষিয়ে নেব।
এরপরে ডালটা প্রেশার কুকারের ঢাকনাটা খুলে ডালটা দেখে নিলাম সিদ্ধ হয়েছে কি না। দেখলাম ভালোই সিদ্ধ হয়েছে। এরপরে মশলা থেকে তেল ছাড়া শুরু হয়েছে। এবার ডালটা দিয়ে দেবো ওর মধ্যে। এরপরে ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে দেব। আমি আগে থেকে জল গরম করে রেখেছিলাম, কাঁচা জল দেই না, ঠান্ডা জলটা দেই না, আমি গরম জলটাই দেই। এবার এটা ফুটতে যতক্ষণ তৈরি না হচ্ছে এটা ফুটুক। 10-15 মিনিট ফোটানোর পর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আমি গরম মশলাই দিই গুঁড়ো, আজকে ধনে পাতা আছে তাই ধনে পাতা দিয়েই করছি। ভালো লাগে ধনে পাতা দিয়ে করে দেখবে, খুব ভালো লাগে খেতে। এবার আমার ডালটা তৈরি হয়ে গেছে। এর মধ্যে একটু মিষ্টি দিয়ে দিয়েছি, চিনি, ব্যাস রেডি। কেমন লাগলো তোমরা সবাই বলো।